ভোলার চরফ্যাশনে দোকান ভাড়াকে কেন্দ্র করে চরফ্যাশন উপজেলা সেনা কল্যাণ সমিতির সাবেক সভাপতি ও সেনাবাহিনীর সাবেক সার্জেন্ট ইউনুস, তার মেয়ে ও স্ত্রীর ওপর হামলার অভিযোগ উঠেছে চরফ্যাশন উপজেলার হাসপাতাল রোড এরিয়ার ৫ নম্বর ওয়ার্ড ইউনিটের জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক নাইমুল ইসলাম ও জহিরুল ইসলামের বিরুদ্ধে। ৩ মে শনিবার ইউনুস সাংবাদিকদের অভিযোগ করে বলেন, হাসপাতাল রোড মার্কেটে আমার ১২টি দোকান ঘর রয়েছে। এর মধ্যে দুইটি দোকান ঘর ২০২৪ সালের ১২ এপ্রিল থেকে ২০২৫ সালের ১২ এপ্রিল পর্যন্ত এক বছরের জন্য স্ট্যাম্পে চুক্তিভিত্তিক ভাড়াটিয়া হিসেবে দোকান ঘর ভাড়া নেন অভিযুক্ত জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক দাবি করা নাইমুল ইসলাম ও জহিরুল ইসলাম। কিন্তু আমার বাড়ির যাতায়াত পথ না থাকায় দোকান ভাড়াটিয়া মো. জহিরুল ইসলাম এবং মোহাম্মদ নাইমকে চুক্তির নির্ধারিত তারিখে দোকান ঘর ছেড়ে দিতে বলি আমার বাড়ির রাস্তার যাতায়াত পথ তৈরির জন্য।
26শে জানুয়ারি তাদেরকে জহির এবং নাইমকে আমি তারা দাবি করার পরিপ্রেক্ষিতে আমি তাদেরকে বলছি যে ভাই, আমি তোমাদেরকে ঘর ভাড়া দেবো না, তোমরা ঘর ভাড়া থেকে তোমরা অন্যত্র ঘর ভাড়া ঘর চাই নাও। এগুলো তাদেরকে আমি উকিল নোটিশ করাইছি এবং তারা পরবর্তীতে গত পহেলা এর মধ্যে আমি কন্টিনজেন্ট কমান্ডার এবং জেলা পুলিশ সুপার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমি চিঠি দরখাস্ত আবেদন করছি তাদের বিচার চাই। গত ৩শে চৈত্র আমি তাদেরকে বলছি ঘর থেকে নেমে যাওয়ার জন্য, তারা আমার ঘর থেকে নামতেছে না। গত ১লা মে বৃহস্পতিবার দিন সকাল আনুমানিক 7 ঘটিকার সময় এই জহির এবং নাইম, এরা জহির যুবদল বলে যে আমি যুবদলের কর্মী, বিএনপি নামক দলের কর্মী, আর নাইম বলে আমি শিবিরের কর্মী। এই পরিচয় দিয়ে তারা আমার কাছে পুনরায় তারা ১/৫/২০২৫ তারিখে সকাল 7টায় দোকানের সামনে তারা আমার কাছ থেকে, আমি তাদেরকে বললে
হচ্ছে আপনার লোহার রডগুলো দিয়ে আপুরে মারতেছিল, পাইপ দিয়ে মারতেছিল। পরে আপুর মারাতে আমি ধরতে আসি, আমাকে দেখেন এখানে পুরো কালো হয়ে গেছে, বিষয়টা কালো হয়ে গেছে। আমার এক পা আমি নাড়াইতে পারি না, এই যে এখানে আমার আর এক পা, আমার এই পা, ডান পা আমি নাড়াইতে পারি না, আমার ডান পা অনেক ভারী দেয়। ওনার ওয়াইফ আমার মাথায় ধরে চুলগুলো
জানা গেছে, গত ২৭শে জানুয়ারি যাতে সঠিক সময় ঘর ছেড়ে দেন এজন্য অভিযুক্তদের কাছে অ্যাডভোকেটের মাধ্যমে একটি লিগ্যাল নোটিশ পাঠান ঘরের মালিক ইউনুস। পরে দোকান ঘর না ছাড়লে তিনি দুইটি দোকানে তালা দিয়ে দেন। ঘরে তালা দেওয়ার কারণে গত ১ মে বৃহস্পতিবার ইউনুস ও তার পরিবারের ওপর প্রভাব বিস্তার করে হামলা করেন নাইমুল ইসলামের নেতৃত্বে জহিরুল ইসলাম সহ বেশ কয়েকজন। এতে ইউনুসের হাত ভেঙে যায়, আহত হন তার মেয়ে হুমায়রা ও তার স্ত্রী। বর্তমানে চরফ্যাশন সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহতরা। এদিকে ইউনুস বলেন, অভিযুক্তরা তাদের কাছ থেকে চাঁদা দাবি করেছিল এবং তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করে। তিনি বলেন, ১ মে ঘটনা ঘটলেও জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক হওয়ায় ৩ মে শনিবার পর্যন্ত অভিযুক্তদের ভয়ে তারা কোথায় কোন অভিযোগ দিতে পারেননি। স্থানীয়রা জানান, দোকানঘরের প্রকৃত মালিক ইউনুস। দোকানঘর ভাড়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে, এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। অভিযুক্ত জহিরুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি দোকান ঘরের মালিক ইউনুস মিলিটারিকে ভাড়া দিয়ে আসছিলাম, কিন্তু বর্তমানে সিদ্দিক মুন্সি নামে আরেকজন দোকানের ভাড়া দাবি করে এবং কোর্টের মাধ্যমে নিষেধাজ্ঞা জারি করেছে। দুই পক্ষ টাকা চায়, আমি কাকে টাকা দিব এই কারণে বিষয়টি বাজার ব্যবসায়ী সমিতিকে জানিয়েছি। তারা বলেছেন আলোচনায় বসে সমাধান করে দেবে। এর মধ্যে ইউনুস মিলিটারি আমাদের ঘরে তো তালা মেরেছে, এতে দুই পক্ষের মধ্যেই সংঘর্ষ হয়েছে বলেও জানান তিনি এবং তার মেয়ে আহত হয়েছে বলে দাবি করেন জহির।
এরা যখন আমাদেরকে হামলা করে তখন আমাদের শব্দ চিল্লাচিল্লি শুনে আমার বাড়ির লোকজন আসছে, মহিলারা আসার পরে ইউনুস নিজে আমার মেয়েকে বাড়িতে হাত ভেঙে ফেলে। এখন এদের আরো 8-10 জন পুরুষ করে দেখে যেটা হচ্ছে অতর্কিত ভাবে আমাদের হামলাতে তখন আমাদের অনেক লোক অতর্কিত একজন একজন বাইরে দিয়েছে। ইউনুস মেয়েদের এত হয়তো বা তাদের বাড়ি লাগে, আমাদের হাতে তো লাঠি ছিল না, আমরা তো তখন অপ্রস্তুত না আমরা। এইভাবে হামলাগুলো হচ্ছে না, ইনজাংশন জারি করে ওই ঘরে বসে তারা আমাদেরকে হামলা করে, তা বাঁচার জন্য তারা আমাদেরকে দায়িত্ব। মানে আসলে ধর্ষণ এত লোকের সামনে ধর্ষণ শাস্তি সম্ভব কিনা, আর চাঁদাবাজি করছে কিনা এটা আপনার লোকালি জনগণকে জানলে জানবে যে আসলে আমরা।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত নাইমুল ইসলাম বলেন, তার নামে অভিযোগ সঠিক নয়। চরফ্যাশন থানার ওসি মিজানুর রহমান বলেন, এখন পর্যন্ত অভিযোগ পাইনি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।